মায়ের পেটে আমরা দশ মাস দশ দিন ছিলাম, কতই লাত মেরেছি, কত কুইন্টাল দুধ পান করেছি, তবু আমরা একবারও স্মরণ মাকে করছি না। তাই একজন দার্শনিক বলছেন, উপন্যাস, এটা হাদিস নয়, একটা ঘটনা, উপন্যাস। একটা ছেলে একটা মেয়ে, তারা প্রেমে জড়িয়ে গিয়েছে, খুব ভালোবাসে। তো দুইজন পার্কে বসে আছে, প্রেমিক প্রেমিকা। এবার মেয়েটা আর ছেলেটাকে বলছে, আচ্ছা বলো গো, তুমি আমার চাইতে আর একটা মেয়েকে ভালোবাসো। ছেলেটাকে বলছে, তুমি আমার চাইতে আর একটা মেয়েকে তুমি ভালোবাসো। না পাগলি, তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না। বলছে না না না, তোমার কাছে আর একটা মেয়ে আছে, তুমি তাকে খুব ভালোবাসো। বলছে মাথা খারাপ, আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না। ওই বিউটির পিছনে ডিউটি দিয়ে এই কথাগুলো চালাচ্ছে। এই চালাতে চালাতে এবার মেয়েটা বলছে, আচ্ছা তুমি কি তোমার বাড়িতে তোমার মাকে ভালোবাসো না? মাথা খারাপ, মায়ের চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসি। বলছে মায়ের চাইতে তোমাকে আমি ভালোবাসি। তো মেয়েটা বলছে তাই, তুমি আমাকে তোমার মায়ের চাইতে ভালোবাসো? বলছে হ্যাঁ। তাহলে তোমাকে একটা কথা বলবো, তুমি কি শুনবে? বলছে হ্যাঁ, শুনবো না কেন, শুনবো। এবার মেয়েটা প্রশ্ন করলো, আচ্ছা তোমার যে বাড়িতে মা আছে, তোমার মায়ের বুক থেকে কলজাটা আনতে পারবে? বলছে হ্যাঁ পারবো, এনে দিতে পারবো। ভাই এটা উপন্যাস, ইতিহাসের মতো, হাদিস কোরআন নয়, এটা বুঝাবার জন্য আপনাদেরকে বলছি। বলছে হ্যাঁ এনে দিতে পারবো। মেয়েটা একটা চাকু আর একটা প্লেট দিলেন, যাও এই প্লেটে করে তোমার মায়ের কলজাটা নিয়ে আসবে, যাও। ওই পাগল বাড়ির দিকে দৌড় দিতে শুরু করল। বাড়ির কাছাকাছি যে মাকে ডাকছে, ও আমার আম্মা জান, ও আমার কলেজা টোকা মা, তুমি কোথায় আছো? মায়ের কলেজা ঠান্ডা হয়ে গিয়েছে, সন্তান আমাকে ডেকেছে, বেটা আমি কলতলায় আছি, কলের দিকে আছে। বলছে মা তাড়াতাড়ি করে এসো। তার মা হাঁড়ি বাসন গুলোকে ছেড়ে দিয়ে মাজলেন না, ছেলে ডাক দিয়েছে, আসলেন, বাড়ির মধ্যে ঢুকলেন, ঘরের মধ্যে ঢুকে মাকে যেন ফেলে দিলেন মাটিতে, ভোজালিটা গপিয়ে বুক থেকে যেন কলজাটা বের করলেন। বের করার পর সেই প্লেটে যেন কলজাটা রেখেছেন, আর কলিজাটা নিয়ে যেন ওই প্রেমিকার কাছে যেন দৌড় দিতে শুরু করেছে, যেন ওই কলিজাটা নিয়ে যেন ওই পার্কের দিকে যেন দৌড় দিতে শুরু করেছে, যেন বিউটি বসে আছে ডিউটি দিচ্ছে। ওই বিউটি যখন বসে আছে তখন ওই পার্কের কাছাকাছি যে যেন পায়ে ইট লেগে যেন ছেলেটা ছিটকে পড়ে গিয়েছে, প্লেটটা ছিটকে গিয়েছে, কলিজাটাও ছিটকে গিয়েছে। তখন মা বলে চিৎকার করছে, তখন ওই কলিজা থেকে আওয়াজ আসছে, ও বেটা আব্দুর রহমান পড়ে গেলি রে বাপ, পড়ে গেলি। কলিজার মধ্যে থেকে যেন আওয়াজ বেরোচ্ছে, বাপ পড়ে গেলি। ভাই মুসলমান, আজ আমরা আব্বাকে পেয়েছি, মাকে পেয়েছি, মা বাপকে ভালোবাসতে জানি না। আজ আমরা বোর কথা শুনে মায়ের মুখে লাত মেরে দিয়েছি, আব্বার মুখে লাত মেরে দিয়েছি। ওতে বন্ধুরে, বোর কথা শুনে মাকে মারা যাবে না, বাপকে মারা যাবে না। বিশ্ব নবী বলছেন, ওরে পৃথিবীর মানুষ রে, আব্বা মাকে তুমি বেশি করে ভালোবাসো, সম্মান দাও। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ বিন জাবালকে বলছেন, মুআজ, তবে তুমি শুনে নাও, শুনে নাও, তোমাকে যে আমি দশটা জিনিস যে নসিহত করলাম, এই দশটা জিনিস তুমি হাতে দাঁতে ধরে থাকবে, কখনো তুমি ছেড়ে দিবে না। মাঝে রে, যদি তোমার আব্বা যদি বলে মাঝ তুমি বাড়ি থেকে বের হয়ে চলে যাও, তাহলে সঙ্গে সঙ্গে তুমি বাড়ি থেকে বের হয়ে চলে যাবে, তবু তুমি আব্বা মায়ের ওপর দিয়ে চড়াও হয়ে কোনো কথা বলিও না। মা, তুমি তোমার আব্বা মায়ের ওপর দিয়ে চড়াও হয়ে কোনো কথা বলিও না। এখন যদি বলে বেটা আব্দুল কুদ্দুস তুমি বাড়ি থেকে বের হয়ে চলে যাও, সঙ্গে সঙ্গে বের হয়ে চলে যাবে, কখনো কেন যাব এই কথাটা তুমি বলিও না।
আজ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমার পরের স্থান হলো মা বাবা। আজ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় না দিয়ে আজকে আমরা ইংলিশ মিডিয়ামে দিচ্ছি। একটা আপনাদের শাহবাজপুর খুব নাম করা মিশন তৈরি হলো, আপনারা সকলে জানেন, দেখেছেন, শাহবাজপুর হাটের কাছে খুব নাম করা মিশন। এখন ছ হাজার টাকা ভর্তি ফি লোয়ার যে ছেলেকে নিচ্ছে। তো যাই হোক, একটা লোক তার দুইটা সন্তানকে যখন তাদের বয়স ছয় থেকে, একটার বয়স হলো চার বছর, একটার বয়স হলো ছয় বছর, দুইটা ছেলেকে প্রতিদিন ইংলিশ পড়ায়, প্রতিদিন ইংলিশ পড়ায়। পড়াতে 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 একদিন বলছে, আচ্ছা বাবা চলো তোমাদেরকে মিশনে ভর্তি করে দিই। ধরেন কলকাতা মিশনে ভর্তি করে দিয়েছে। বেশ এক মাস যাওয়া হয়েছে আর তার আব্বাটা ইন্তিকাল করেছেন, মারা গিয়েছেন। তাহলে কলকাতা থেকে আসতে সময় লাগবে ওই বাচ্চা দুটো। তো গ্রামের লোক বলছে, যা ছোট্ট বাচ্চা ছেলে, কত অপেক্ষা না করে মাটি দিয়ে দাও। মাটি দিয়ে দেওয়া হলো। ছেলে দুটো আসলো, তখন বলছে, আম্মা আমাদের আব্বার কবরটা কোথায়? আব্বাকে তো দেখতে পাইনি, তো আব্বার একটু কবরটা জিয়ারত করব। এবার কবরের কাছে গিয়েছে, যাওয়ার পর ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা এবার বড় ভাই বলছে, হ্যাঁ রে আব্দুর রহমান, আমাকে কিচ্ছু শিখে যায়নি রে আব্বা রে। তখন ছোটটা একটু চালাক তো, শিখিয়ে দেয়নি, মাথা খারাপ, কে বললো শিখে দেয়নি? তো কি করে দোয়া করবি আব্বার কাছে, কি করে দোয়া করবি? বলছে জানো না, আব্বা ছোট্টবেলা একটা ইংলিশ ছড়া শিখাচ্ছিল, হাট্টি মাটিম টিম মাঠে পড়ে ডিম আর তাদের খাড় দুটা সিং। দেখা শুরু করেছে, হাট্টি মাটিম টিম মাঠে পড়ে ডিম আর আব্বা কবর পাড়ুক ডিম। বলছে হাট্টি মাটিম টিম মাঠে পড়ে ডিম আর আব্বা কবর পাড়ুক ডিম। ভাই মুসলমান, আজ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়ে আজকে যে ছেলেরা কিভাবে দোয়া করবে জানে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, কিভাবে দোয়া করবে আমাদের ছেলে মেয়েরা জানে না।
জানে আমাদের ছেলে মেয়েদেরকে সেই শিক্ষা দিই না আমরা। আজ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি করে ডাক্তার লাইনে করা যায়, কি করে আপনার উকিল লাইনে পড়া যায়, প্রত্যেকটা ছেলে ডিগ্রি নেওয়ার জন্য খুব ঘোরাফেরা করছে, কিন্তু যে দোয়া করবে, একটা মাস্টার দোয়া করতে জানা না, মৌলবি ভাড়া করে দোয়া করাইছে, কি করলে অতখানি পড়ে কোনো লাভ হবে না বাপ। তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষা দিতে হবে, আপনার যেগুলো নামাজ পড়ার ট্রেনিং সেগুলো আমাদের ছেলে মেয়েদেরকে দিতে হবে। কিন্তু আমরা বাস্তবে তা দিই না, বাস্তবে আমরা তা দিই না। আজকে আমাদের ছেলে মেয়েরা অনেক কাজে লিপ্ত আছে, জেনা ব্যভিচারে লিপ্ত আছে, কিন্তু আমরা তো একবারও দেখি নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখতে গেলেন, তো দেখতে পাচ্ছেন ওই জান্নাতের মধ্যে অনেকগুলি মহিলা ঝুলন্ত আছে, অনেকগুলো মহিলা ঝুলন্ত অবস্থায় আছে। বিশ্বনবী দেখে বাড়ি চলে আসলেন। আল্লাহ নবী আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা, আজকে মক্কার মদিনায় যতগুলো মহিলা আছে সবকে এলান করে দাও, তারা যেন বেপর্দায় না চলে, সব যেন পর্দা করে চলে। তো আল্লাহ নবী আয়েশাকে শোনাতে লাগলেন, আম্মা জান আয়েশাকে, হে আয়েশা, আমি যখন মেরাজে গেলাম, মেরাজের মধ্যে অনেক মেয়েকে দেখলাম যেন ঝুলন্ত অবস্থায় আছে, আর তাদের পেটগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে আছে। আমি দেখলাম এত উঁচু আছে, এত উঁচু আছে, তাদের পেটের মধ্যে যতগুলো সন্তান আছে, বাচ্চা আছে, সমস্ত বাচ্চাগুলো কুকুরের বাচ্চার মতো ডাকছে। হে আয়েশা, তুমি তাদেরকে বলে দাও, তারা তারা যেন বেপর্দায় না থাকে, সব সময় যেন পর্দা করে। তাদেরকে বলে দাও তারা যেন সব সময় পর্দা করে থাকে, তারা যেন বেপর্দায় না থাকে। তো আম্মা জান আয়েশা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আম্মা জান আয়েশা যখন শুনলেন, প্রত্যেকটা মেয়েকে বলে দিলেন, ও আমার সাহাবী বর্গরা তোমরা শুনে নাও, ও আমার মায়েরা, ও আমার বোনেরা তোমরা শুনে নাও, শুনে নাও, কখনো তোমরা বেপর্দা চলবে না, সব সময় তোমরা পর্দা করো, সব সময় তোমরা পর্দার মধ্যে থাকো, কখনো তোমরা বেপর্দা থাকবে না। আম্মা জান আয়েশা বললেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা আম্মা জান আয়েশাকে শোনালেন যে আয়েশা, জাহান্নামের মধ্যে অনেক লোক যেন ঝুলন্ত অবস্থায় আছে, আর তাদের পেট থেকে শুধু কুকুরের আওয়াজ বের হচ্ছে, শুধু কুকুরের আওয়াজ বের হচ্ছে, আর তাদের বাচ্চাগুলো প্রস্রাব করতে লাগবে সত্তর হাজার বছর। এক একটা বাচ্চাকে প্রস্রাব করতে লাগবে সত্তর হাজার বছর। ভাই বাপ আমার, আজ আমাদের মেয়েরা উলঙ্গ বেপর্দা হয়ে চলে, আমরা গার্জেন কিন্তু একবারও আমরা বলি না যে মা কেন তুমি বেপর্দা হয়ে চলছো, এই কথা তো আমরা বলি না। তাই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে যতগুলো মহিলা আছে সকলকে পর্দা করে চলতে হবে। আজকে তাই জন্যে ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, যারা মুমিন হবে তারা দুনিয়াকে ভয় করবে। যারা মুমিন হবে কেমন দুনিয়াকে ভয় করবে? ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো। এই দুনিয়াতে আসবে মদ, এই দুনিয়াতে আসবে জেনা, এই দুনিয়াতে আসবে ব্যভিচার, এই দুনিয়াতে আসবে সুদ, এই দুনিয়াতে আসবে ঘুষ, এই দুনিয়াতে আসবে জেনা, এই দুনিয়াতে আসবে ব্যভিচার। ভাই আমার, বাপরে আমার, মারে আমার, কান করে শুনে নেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মুমিন হবে রে তাদের দিলটা এক আল্লাহর ভয়ে সব সময় যেন কাঁপবে। যার দিলে, আচ্ছা ভাই, একশো টাকা পড়ে পাওয়া গেছে, তে কাউরে যদি হারিয়ে থাকে ভাই, তা আপনি এসে স্টেজে এসে দেখা করে টাকাগুলো নিয়ে যান। একশো টাকা কার হারিয়ে গেছেন এমন কোন আল্লাহর বান্দা আছেন? যদি টাকা হয়ে থাকে তো আপনি এখানে এসে বেড়ি চালায় তো আসুক, নাম্বার বলতে হবে টাকা।
হ্যাঁ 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 টাকার নাম্বারটি বলতে হবে। একটা গল্প তাহলে শুনিয়ে দিই আপনাদেরকে। দিনাজপুরে গেছিলাম, দিনাজপুর নয়, আপনার যে লালগোলা পাকুয়া জামতলা বলছেন, সেখানে জালসা করতে গিয়েছি। তো পাঁচ হাজার টাকা ব্যান্ডেল পাওয়া গেছে পড়ে, পাঁচ হাজার টাকার ব্যান্ডেল পাওয়া গেছে, সব দুশো টাকার নোট। তো এসে মাইকে আলাপ হলো যে কোন কারো যদি পাঁচ হাজার টাকা হারিয়ে থাকে তা আপনি এসে স্টেজে এসে এই টাকাগুলোর নাম্বার বলে আপনি যাবেন, কেমন টাকার রংটা। তো অনেক সব বলছে আমার টাকা, ও বলছে আমার টাকা, ও বলছে আমার টাকা। যখন বলছে যে বলো কি কি টাকা ছিল, বলতে আর পারে না, কি কি টাকা ছিল বলতে পারে না। তখন একটা লোক এসে বলতে পারলো যে আমার সবগুলোই দুশো টাকার নোট আছে, টাকাটি আমারই, আমি আজকে ব্যাংকে থেকে তুলে নিয়ে এসেছি। তো দেখলো তো ঠিক সবগুলো মিলে গেল।